আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা বোরিং থেকে সরাসরি মেটাল গ্রামীণ পাম্প দিয়ে পানি তুলতেছি। এখানে 12 ভোল্টের একটি ব্যাটারি ইউজ করছি, যেটার মাধ্যমে আমরা পাম্পটি চালাইতেছি। দেখতেই পাচ্ছেন 12 ভোল্টের মেটাল পাম্পের কত পানির প্রেশার, মিনিটে 20 লিটার অধিক পানি তুলবে আমাদের এই মেটাল গ্রামীণ পাম্প। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সাজানো আমাদের কাছে বিভিন্ন কালারের মেটাল গ্রামীণ পাম্প। এখানে মোটরটিতে ইউজ করা হয়েছে 12 ভোল্ট 775 21,000 RPM এর একটি মোটর। মোটরটি দুই পাশে বেয়ারিং থাকবে যাতে মোটরটি কোনো সময় ক্ষয় না হয়। আমাদের এই মেটাল পাম্পটির ইনসাইডেও ফেস থাকবে, আউটসাইডেও ফেস থাকবে, আর আউটসাইডের ভিতরেও ফেস থাকবে যাতে পাইপ লাগাতে সুবিধা হয়। আমাদের এই পাম্পটি মিনিটে 20 লিটারের অধিক পানি তুলতে পারবে। টিউবওয়েলের লেয়ার, পানির লেয়ার যদি 20 ফিটের মধ্যে হয় তাহলে মেটাল গ্রামীণ পাম্পটি নিতে পারেন। এটা উপরে তিনতলা পর্যন্ত পানি ঠেলতে পারে, 20 লিটারের অধিক পানি তুলতে পারবে আমাদের এই মেটাল গ্রামীণ পাম্পটি। পাম্পটি সরাসরি সোলার প্যানেলও চালাতে পারবেন। 100 ওয়াটের একটি সোলার প্যানেল থাকলে সরাসরি সোলার প্যানেলে চালাতে পারবেন। আর 12 ভোল্টের যে কোনো ব্যাটারিতে এই পাম্পটি ইউজ করতে পারবেন। চাইলে কৃষি জমিতে পানি তোলার জন্য এই পাম্পটি ইউজ করতে পারবেন। ছোটো পাম্প কিন্তু প্রচুর পানি দিবে এই মেটাল গ্রামীণ পাম্পটি। এই পাম্পটির দাম রাখতেছি 1250 টাকা। ডাবল বেয়ারিংয়ের মেটাল মোটর দিয়ে তৈরি করা আমাদের এই গ্রামীণ পাম্পটি 1250 টাকা পেয়ে যাবেন। আর যারা সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারেন, চাইলে চেক করে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, কাজী টাওয়ারের পাশে, খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে চেক করে নিয়ে যেতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যে জিনিসটা প্রয়োজন ওই জিনিসটা ছবি পাঠিয়ে দিবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কল দিলে হবে, আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, তখন হাতে পেয়ে মাল টাকা পরিশোধ করতে পারবেন। আর যারা দোকানে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসতে পারেন। আর পাম্পটির দাম রাখতে আসি 1250 টাকা। পাম্পটি মিনিটে 20 লিটারের অধিক পানি তুলতে পারবে। আর যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানে সকল রকমের ডিসি পাম্প আছে, যারা ডিসি রকম যে কোনো ডিসি রকমের পাম্প থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, আমরা ওই পাম্পটি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।